বন্ধুরা, এই সজনে ফুল ভাজা আমরা তরকারি ভাজা, চচ্চড়ি, বড়া সবই খেয়েছি, কিন্তু আজ আমি এই সজনে ফুল দিয়ে আচার বানাবো। এই সজনে ফুলের আচার বানাবার জন্য 4টে গোটা শুকনো লঙ্কা, 1 কাপ চিনি আর পরিমাণ মতন তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটা কিন্তু পুরানো তেঁতুল, এই 2 বছর হয়ে গেছে এই তেঁতুলটা। এই তেঁতুল দিয়ে আমি আচার বানাবো। এখন তো তেঁতুল পাকিনি, এই পুরনো তেঁতুল দিয়ে আমি আচার বানাবো। এই সজনে ফুলটা আমি একটু আধা সিদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এবার আমি একটু নেড়ে নিলাম, ভাপ সিদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে, কিন্তু এই টোকাই দিয়ে আমি আচার বানাবো। এই আচারটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। তখন আমাদের বড় একটা সতনা ফুল গাছ ছিল, সতনা গাছ ছিল, অনেক সতনা ফুল পড়তো, আমার মা আচার বানাতো। সেই আচার বানানো আমি শিখেছি। এই দেখুন, পেস্ট করে জল একটু যেটুকা জল আছে সেটুকু আমি বের করে দিচ্ছি। জল থাকলে কিন্তু আচারটা ভালো হবে না। এবার আমি কড়াতে সামান্য অল্প একটু তেল দিচ্ছি। বেশি তেল দিলে কিন্তু আবার গন্ধ হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এর উপরে 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে আমি ফুলগুলো ছেড়ে দিচ্ছি। একদম অল্প হয়ে গেছে, পাওয়া তো যায় না। দিয়ে একটু ভাজি ভাজি করে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম, লো আঁচে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। তেঁতুলটা আমি একটু জল দিয়ে একটু এর গাছটা বার করে নেব। পুরনো তেঁতুল তো একটু কালো মতন হয়ে গেছে, অসুবিধে নেই। গাছগুলো বার হয়ে গেছে, এই চিপে চিপে বার করে দিলাম। এই দেখুন, এইগুলো দানা, এই দানাগুলো দিলে কিন্তু ভালো লাগবে না। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর ওপর আমি এই তেঁতুলগুলো দিয়ে দেবো। লো ফ্লেমে দেওয়া রইল, না তো চুঁয়ে যাবে, পুড়ে যাবে।
দেখুন, প্রায় আমার তেঁতুলের রসটা শুকিয়ে এসছে। এর ওপর আমি পরিমাণ মতন চিনি দিচ্ছি। আস্তে আস্তে করে নাড়তে হবে যাতে তলাটা বসে না যায়। যখন দেখবো গা থেকে ছেড়ে আসছে তখন বুঝবো যে আচারটা আমার হয়ে এসছে। আপনারা পারলে বানিয়ে খাবার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। অবশ্য সজনা ফুল তো সবসময় পাওয়া যায় না, যারা পাবেন তারা একটু বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। কত সুন্দর হয়েছে, কম সময়ের মধ্যে কত সুন্দর আচার বানিয়ে ফেলেছি এই সজনে ফুলের আচার কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি তো সবসময় আচার বানাতে ভালোবাসি আর খেতেও ভালোবাসি। সবসময়ের জন্য আমার ঘরে আচার থাকে।